এই মূর্তিটি ভালো করে দেখুন, কারণ রোজ এটি একটু একটু করে মাটির নিচ থেকে বেরিয়ে আসছে, আর যেদিন এটি পুরোপুরি বেরিয়ে আসবে সেদিনই, হ্যাঁ ঠিকই ভাবছেন, সেদিনই প্রকট হবে ভগবান বিষ্ণুর kalki অবতার। অলরেডি এটি কোমরের নিচ পর্যন্ত বেরিয়ে এসেছে, আর বেশি দিন বাকি নেই পুরোটা বেরোতে। অনেক সায়েন্টিস্ট এই মূর্তির ওপর প্রচুর গবেষণা করেছে, এমনকি এখনো করে যাচ্ছে, তবু এর রহস্য উদ্ঘাটন আজও কেউ করতে পারেনি। এটি হলো virupaksha ভগবানের মূর্তি, যেটি আছে nepal এর Kathmandu শহরের বাগমতী নদীর তীরে অবস্থিত Pashupatinath মন্দিরের ভিতরে। Pashupatinath মন্দিরকে kedarnath মন্দিরের অর্ধভাগ বলে মনে করা হয়। virupaksha ভগবান হলেন Mahadev এরই এক রূপ। মন্দিরের পুরোহিতের কথা অনুযায়ী এই মূর্তিটি আগে গলা পর্যন্ত মাটির নিচে পোতা ছিল, রোজ একটু একটু করে বেরিয়ে এখন কোমর পর্যন্ত উঠে গেছে। ভবিষ্যমালিকা পুরাণ অনুযায়ী কলিযুগ শেষ হওয়ার সংকেত পৃথিবীর চারটে মন্দির থেকে পাওয়া যাবে। তাই ওখানকার স্থানীয়দের মান্যতা অনুযায়ী এটাই একটা সংকেত, মানে এই মূর্তি যখন পুরোটা বেরিয়ে আসবে তখনই kalki অবতার প্রকট হবেন এবং কলিযুগের সমাপ্তি ঘটবে। তাহলে nepal গেলে Pashupatinath এর দর্শন অবশ্যই করবেন এবং এই virupaksha Mahadev এর মূর্তির রহস্য নিজের চোখে দেখে আসবেন।